আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আবারও একটি ক্ষুদ্র মৌমাছির বক্স আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে যে বক্সটির আমাদের কি অবস্থা। দেখেন এই বক্সটি অপূর্ব একটি বক্স, এটি সুন্দর একটি কোয়ালিটির বক্স, আমার আবিষ্কার করা, এটা আমার মন মতো তৈরি করা। আসলে আমাদের যখন সিজন শেষ হয়ে যায় মধুর, তখন আমরা এই বক্সটির এভাবে রেখে দিই আর খোঁজখবর নিই না। আবার যখন সিজন শুরু হয় তখন আমরা খোঁজখবর নেওয়া শুরু করি, কারণ এই সময় মধু দিয়ে থাকে। এখন যেহেতু আমাদের সিজন, এই সিজনে আমরা মাছিটা একদম কমে যায়, তারপরে দিয়ে আমরা মাছিটা সুস্থ করার চেষ্টা করি। এক সময় আপনাদেরকে দেখিয়েছিলাম যে বক্সটি ভাইরাসে ভরপুর ছিল, কিন্তু এখন মোটামুটি আল্লাহর রহমতে ভাইরাস চলে গেছে। এখন আমাদের মাছির বৃদ্ধি করার সময় হয়েছে, এখন আমরা মাছি বৃদ্ধি করব। এখন রানীটা দেখব এবং ফিতাগোলার অবস্থা দেখব যে ফিতাগোলার কি ডিম শুরু হয়েছে কিনা। এটার জন্য আজকে বক্সটিগুলা দেখেন একটি আঘাত করে নিয়েছে, এটা ব্যাপেসে পরে আঘাতটা করে নিয়েছে। এবং আমরা রানীটা দেখার চেষ্টা করব যে রানীটা কি অবস্থায় আছে, ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যাই হোক, এই যে এই যে রানীটা দেখতে পেরেছি, দেখেন বিশাল একটি রানী। এই ক্ষুদ্র মৌমাছির বক্সে এত বড় রানীটা হয় না, কিন্তু আমাদের বক্সটা আল্লাহর রহমতে বিশাল একটি রানী। তবে অবশ্যই ফুল ভিডিওটা দেখে আপনারা কাজগুলো করবেন, তাহলে আপনাদের বক্সটা অতি সহজেই সুস্থ হয়ে যাবে। এবং আপনাদেরকে দুঃখের সাথে জানানো হচ্ছে যে আমার যে হাসিমুদ্দিন মধু চ্যানেলটা, এটা কোনো কারণে আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, বলতে ব্যান করে দিয়েছে, লক করে দিয়েছে। তবে এই চ্যানেলে হয়তো আমি একটি আপিল করেছি, আল্লাহর রহমতে হয়তো চ্যানেলটি আমার আবার ফিরে আসতে পারে। তবে আপনারা আমার দুটি চ্যানেলেই আপনারা ভালো রেসপন্স দিয়েছেন। যারা আমাদের হাসিমুদ্দিন মধু চ্যানেলে ভিডিওগুলো দিকে থাকেন, দুদু কোনো কারণে আমার চ্যানেলটা না ফিরে আসে, তবে অবশ্যই মোহাম্মদ হাসিমুদ্দিন চ্যানেলটা আপনারা জয়েন হয়ে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। এটার মাঝে একই ধরনের ভিডিও দেওয়া হয়। আমি দুটি চ্যানেলেই শুধু এই ক্ষুদ্র মৌমাছির ভিডিও দিয়ে থাকি। দেখেন এখন মোটামুটি আমাদের এই বক্সটি আল্লাহর রহমতে ভালো, হয়তো সামনে আমরা এক মাসের ভিতরেই বক্সটি ভরপুর করে নিতে পারবো এবং ভরপুর করে নেওয়ার পরে দিয়েই আমরা রানিও নিতে পারবো আল্লাহর রহমতে। যেহেতু মাছি মোটামুটি বৃদ্ধি পেয়েছে এবং আরও নতুন মাছি বৃদ্ধি পাচ্ছে এবং রানীটাও মোটামুটি সুস্থ আছে। এখন আমাদের ভালো সময়, ফুলের সময়, তো আপনারা এইভাবে কাজগুলো করবেন এবং আপনাদের বক্সটি তাড়াতাড়ি বৃদ্ধি পেয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। আপনারাও সামনে রানী নিতে পারবেন।
সে বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুন। ভালো থাকুন সকলেই এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন সকলকে, যে ভাই আমি আবার চ্যানেলটির থেকে ভিডিওগুলো উপহার দিতে পারি। সে বলে বিদায় নিলাম।